গাইস ম্যাচ শেষ হওয়ার পরে আমি লাইভে কমেন্ট পড়ার জন্য এখানে দেখো ফোনটা হাতে নিছি, আর ঠিক তখনই ইউটিউবে একজন ভাই কমেন্ট করছে যে ভাই আপনি একটা ম্যাচ স্নাইপার দিয়ে খেলেন। তো এই কমেন্টটা পড়ার সাথে সাথে আমি তনয় ভাইকে বলি যে ভাই ম্যাচটা ক্যান্সেল করো। তো তনয় ভাই কিন্তু ম্যাচটা সাথে সাথে ক্যান্সেল করে দিচ্ছে। আর আমি কিন্তু এখানে আমার ক্যারেক্টার স্কিল থেকে জাস্ট শুধু একটা পরিবর্তন করে রাফায়েল ক্যারেক্টারটা লাগাই নিছি, আর লাগাই কিন্তু আমরা এখানে ম্যাচটা করে দিই স্টার্ট।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
আর এখানে দেখো আমরা কিন্তু টিমমেট আছি চারজন, আর এই চারজন টিমমেট নিয়ে স্টার্ট দেওয়ার পরে ওয়েটিং লবিতে যাওয়ার পরে দেখি যে আমরা তিনজন টিমমেট টোটাল গেমের মধ্যে ঢুকতে পারছি।
চল ঝুটা।
তো এখানে আমরা তিনজন টিমমেট ঢোকার পরে তো আমরা একটা সেফ ল্যান্ডিং করি অবজারভেটরিতে যাওয়ার জন্য। ঠিক তখনই আমরা দেখতে পাই যে আমাদের ম্যাচে পড়ে গেছে ভি ব্যাচ দিশান গেমিং, আর সামনে যাওয়ার সাথে সাথে যে পাগলা ডেজার্টও পড়ে গেছে। আর যখনই আমি অবজারভে এসে লুট করতেছিলাম তখন দেখি যে আরো একটা ভি ব্যাচ আছে ফ্লেম মামা।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
যেহেতু গাইস আমাকে এক ভাই স্নাইপার নিয়ে খেলার চ্যালেঞ্জ দিছে, তো আমি কিন্তু দুইটা স্নাইপার অবজারভেটরি থেকে নিয়ে আসি, কারণ অবজারভেটরিতে ছিল ব্লু জোন। আর তোমাদেরকে ভাই আগেই আমি একটা কথা স্পষ্টভাবে বলে রাখি, আমাকে আমার স্নাইপার চালানো দেখে ভাই কারোর সাথে আমার তুলনা করো না, কারণ আমি নিজেই বলতেছি আমি স্নাইপার একদমই চালাইতে পারি না, একদম নর্মাল স্নাইপার প্লেয়ার বলতে পারো, আমার থেকে একটা মোবাইল প্লেয়ারও ভালো স্নাইপার চালাইতে পারে, এটা আমি আগেই বলে রাখলাম। তো কারোর সাথে আমাকে রিলেট করো না বা আমার সাথে কারোর তুলনা করো না, ঠিক আছে? জাস্ট ওনার মানে একজন ভাই কমেন্ট করছিল, তার কমেন্টটা রাখার জন্য আমি স্নাইপার চালাইতেছিলাম এই ম্যাচে। বাট এই ম্যাচে কিন্তু স্নাইপার দিয়ে আমি কি খেলছি না খেলছি সেটা তোমরা ফুল ম্যাচ দেখলেই বুঝতে পারবা। পুরো ভিভেজ স্কোয়াডটারে স্নাইপার দিয়ে মাইরা লাস্টে আমরা বুয়া করছি এই ম্যাচের মধ্যে। এই যে একবার মরছি, এরপর আর একটা বারও এই ম্যাচের মধ্যে মরি নাই, সিঙ্গেল বারও মরি নাই, আমিও মরি নাই, প্লাস তন্ময় ভাইও মরে নাই, আর আমাদের জোন পুষারের একবারও আমাদেরকে রিভাইভ দেওয়া লাগে না। এই ম্যাচটা পুরো ফুল দেখলে তোমরা বুঝতে পারবা কতটা সেভ এবং কতটা সুন্দরভাবে ম্যাচটা আমরা ফিনিশিং দিছি। তো এখানে দেখো আমরা কিন্তু ফার্স্ট ফাইট করতে যাইতেছি, প্রথমবার তো মরেই গেলাম, বাট ফার্স্ট ফাইটটা এখনই করতে যাইতেছি। আমার সামনে হাঙ্গারে কিন্তু প্লেয়ার ছিল, তো তন্ময় ভাই কিন্তু বলতেছিল যে কাভার দেওয়ার জন্য। তো আমি ব্রিজের ওপর দিয়ে যাইতেছিলাম, আর ওপর দিয়ে যাওয়ার পরে দেখি যে ওই প্লেয়ারটা গাছের পিছনে কাভার নিয়ে আসে। তো ওরে কিন্তু আমি এখনই দেখবা ডাউন করে দিব, দুইটা শুট লাগাই কিন্তু এখানে আমি ডাউন করে দিই, ডাউন করে ফুল কনফার্ম করে দিই। যেহেতু আমার কাছে রাফেল লাগানো আছে তো অতটা কষ্ট করতে হয় না, এমনিতে অটোমেটিক এনিমি কনফার্ম হয়ে যায়। তো এখানে কিন্তু বাসে আরও একটা প্লেয়ার ছিল হাঙ্গারের দিকে, তো এখানে কিন্তু ওরা আমি জাস্ট AWM দিয়ে একটা গুলি করে আরও ডাউন হয়ে যায়। তো ডাউন হওয়ার পরে কিন্তু ভাই যে প্লেয়ারটা একটু আগে দেখলা যে কোতালিশ তোর সাইডে গেছিলো গাড়ি নিয়ে, ওইটার অপোজিট সাইড থেকে আরেকটা প্লেয়ার বাইক দিয়ে আসতেছিল। তো ওই প্লেয়ারটা দেখো এখানে কিন্তু আমি দুইটা শুট লাগাই দিব, দুইটা শুট লাগানোর পরে তন্ময় ভাই কিন্তু এখানে কিলটা চুরি করে নিছে। তো তন্ময় ভাই কিল চুরি করছে, এটাতে আমার কোনো আফসোস নাই, কারণ ম্যাচটা আমার কাছে বইয়াটা বেশি ইম্পর্টেন্ট ছিল। তো যে প্লেয়ারটা একটু আগে আমার মারছিল ওই জায়গায় কিন্তু আবারও ফাইট হইতেছে, তো আমি আবার ওইদিকে যাইতেছিলাম, ভাবছিলাম যে ওই প্লেয়ারটা হয়তো আবার এখানে আসছে, তো আমি কিন্তু ওই প্লেয়ারটারে মারতে যেতেছিলাম। তো এখানে দেখো গাড়ি দিয়ে পলাই যেতেছিল, তো এখানে কিন্তু ওরা একটা শুট লাগাই, পরে আবার আরেকটা শুট লাগাই, এখানে ডাউন করে দিই। আর গাইস তোমাদের কাছে ভিডিওটা যদি লাস্ট অব্দি দেখার পরে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে তোমরা সবাই একটা করে লাইক করে দিও। ভিডিও লাইক এম দিলাম 4000, যেহেতু 4টা ভিভেজ পড়ছে তো আমি আশা করি 4000 লাইকটা কমপ্লিট দেখতে পারবো। আর কে কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখতেছো সেটা কমেন্টে জানাতে ভুলবো না, আমি নিজে সবার কমেন্টে রিপ্লাই করবো। তো সবাই জানাই যাবে কে কোন জায়গা থেকে আমাকে সাপোর্ট করতেছো। আর বিন্দু পরিমাণ ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই একটা ফলো করে সাপোর্ট করে দিও, তোমাদের এক একটা ফলো আমাকে 1 লাখ ফ্যামিলি মেম্বার করতে সাহায্য করবে। তো সবাই একটা করে ফলো করে দিও, যদি ভালো লাগে তাহলে, আর না লাগলে করার কোনো দরকার নাই।
চলো মোটামুটি ব্যাকআপ দিব কিন্তু আমি কিন্তু অত আহামরি পারতাম না তখন ভাই।
ওকে, আর ইউটিউবে ভাই ব্রাদাররা যারা দেখতেছো সবাই একটা করে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দিও।
এই যে নে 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 নে
ওকে, ইউটিউবে কিন্তু 1 লাখ হইতে আর 3000 সাবস্ক্রাইবার লাগে, আর ফেসবুকে লাগে অনলি 7000 ফলোয়ার, তাহলেই 1 লক্ষ হয়ে যাবো।
আসছে নাহলে তনে ভাই।
তো লাস্ট অব্দি ম্যাচটা আদৌ বুইয়া পাইছিলাম কিনা সেটা ইন গেমে এনজয় করো, ভালো লাগলে লাইক ফলো সাবস্ক্রাইবটা করে দিও।
হ্যাঁ শেষ। রিয়াল শিফটের না ধরে এদিকে ধরো না, রিয়াল শিফটের না ধরে এদিকে ধরো না, এদিকে ধরো।
চলো ভাই।
ওই যে ওরা ওই যে ফাইট করতেছে। নাইস।
এমন শেষ আমার।
ওরা কই আছে ভাই? আর তোমার পিছন দিয়ে নেমে যাচ্ছে তনে ভাই।
না যে আমার একটা এমন একা টোকেন ফেলা কিছু।
আরেকটাই যাচ্ছে, একটা স্নাইপারের শব্দ নিয়ে এদিকে আর আয় নাই। ম্যাচটা কি দাদুরা বইয়া হবে? এই জায়গাটা একটু হোল্ড করো, এই জায়গাটা একটু হোল্ড করো। শেষ, একটা টিম শেষ। আরেকটা এনিমি জোনে ঢুকতেছে, একটা এনিমি জোনে ঢুকতেছে তনে ভাই। আচ্ছা জোনেতে পারিতে না পারে, ঠিক আছে?
ওই গাড়ি আছে নাকি ওর কাছে? ডাউন, ধর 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 ধর, আরে ধর আমারে।
সেটা। আরে তুমি মরে গেলে কেমনে?
ডাউন করে
চলো সামনে যাও, চলো। মস্টারটা লাও তনে ভাই, মস্টার চালাইবা।
এই সময় মশলা দরকার নেই কা, আমি তোরা কাবার দিতে পারবো আরামসে। আমার তো ম্যাক্স আছে। আয় এই ঘরের ভিতরে, ঘরের দিকে আয়। ডাউন।
লাস্ট বিবেদের স্কোয়াডটা আছে। এদিকে ওদিকে দাও, বাসার দাও, জোনটা কভার করি, জোনটা কভার করি তনে ভাই।
ইয়ারমো নাই, কয়টা ইয়ারমো কিনে নাই যে আমারে ইয়ারমো
এই যে বাসার ডেড বক্স লুট করো, বাসার ডেড বক্স লুট করো ফার্স্ট। কি মনে হয় গাইস এই ম্যাচটা কি বুয়া হবে?
আল্লাহ,
ওরা সব ডিভাইস আছে এখন। এখন পর্যন্ত এগুলো আমাকে ফাইটার নেই ভাই।
এখনো ফাইট অনেক। লাস্ট বি ব্যাচের একই স্কোয়াড ভার্সেস আমরা তিনজন, দুইজন কইতে গেলে এটাই মনে হয়। বি ব্যাচের একটা শেষ। আরে শালার, ওরে কানা বানাই দিছিলাম। নাইচা পারবি তুই, পারবি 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 ভাই। আরাফাত ভাই রিভাইভ দিয়ে দেওয়ার চেষ্টা করেন যান। মার একটা শট, একটা শট, বিবেচ। আরে শাবাশ,
শেষ দিছেন গেমিং ফুল স্কোর শেষ।
জিশান গেমিং ও শেষ
ওখানে আর একটা প্লেয়ার আছে, সিঙ্গেল একটা প্লেয়ার আছে। এই দাঁড়া আমি বুঝে করে লইতেছি আমি।
গেছে গা রিভাইভ দিতে। ওকে কি লাস্ট প্লেয়ার? মরিস না, মরিস না পড়ছে। ওই বান্দাটা কই, বান্দাটা কই? কঠিন ভাই চলতেছে না, চল লাগে। আমি আকাশটাকে কিল্লা পাম হইয়া ইয়া।
Skill on cooldown.
আরে ছি, শেষ পর্যন্ত ভাই মরলাম ভাই। আহ রে
মই লাস্ট প্লেয়ার দুই দুইটা বি ব্যাচের স্কোয়াড কিল দিলাম।
চলো গাইস, ম্যাচটা কিন্তু বুয়া পাইছে ভাই। আমি কিন্তু ভাই স্নাইপার টাইপার চালাইতে পারি না ভাই। একজন ভাই কইছিল ইউটিউবে যে
নাইচা এই জায়গায় স্নাইপার চালাইতে পারে না, কিন্তু নাইচা যাও কঠিন স্নাইপার চালাইতে তিনজন মিলে
একটা ম্যাচে স্নাইপার চালানোর জন্য, এই কারণে মূলত এই ম্যাচটাতে আমি স্নাইপার চালাইছি। যাই হোক, বুয়া কিন্তু করে ফেলছি ভাই।
কঠিন বই হয়েছে সবাই লাইক।
যেটা হলো মেন কথা ভাই, এই ম্যাচের মধ্যে একবার খালি মরে গেছিলাম গা, ওই যে কি বলো এটাকে যেন, এটার নাম কি, কোতালিশ তোর সাইড একবার মরে গেছিলাম। চলো আরাফাত ভাই কিন্তু ভালো জোন পুশ দিছে ভাই।